হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসেবার আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি গোপুদের জন্যে ফুল তুলতে চলে এলাম, আর এসে দেখি আমার জন্য আমার দুটো ভাই গাছ থেকে ফুল পেড়ে দিচ্ছে, বলছে এই নে ফুল নে। আজকের ওই টাইম ফুল ফুটেছিল একটা, তাই সেটাই দেখালাম। আর ওখানে রজনীগন্ধা ফুল নিয়ে এসেছিলাম, তো সেই ফুলটাই ছোট ছোট করে মালা করে নিলাম দুটো গপুদেরকে দেওয়ার জন্যে। এই যে গপুরা আজকের এই জামাগুলো পরবে, ওদেরকে আজকের আমি চন্দন দিয়ে স্নান করাবো, তাই ওদের জন্য আমি চন্দন বাটছি। চন্দনটা বাটা হয়ে গেলে ওদেরকে আমি স্নান করাবো। মালা দুটো আনা হয়েছে, আমার ইচ্ছা হলো আজকের গপুদের মালা পরাবো আমি, তাই জন্যই রজনীগন্ধার দুটো মালা নিয়ে চলে এলাম। আর মালাগুলো অনেক বড় বড়, তাই জন্য ওগুলো ছোট ছোট করে কেটে কেটে বেঁধে নিয়েছি ওদের সাইজে। আর এই যে চন্দন বাটা হয়ে গিয়েছে, এবার গপুদেরকে আমি চন্দনটা মাখিয়ে দিচ্ছি। ওদের বুকে একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর চন্দনটা ভালো করে এবার মাখিয়ে নেবো। চারিদিকে ফুল সাজিয়ে নিই চলো। এই যে চারিদিকে নানান রকমের ফুল সাজিয়ে নিয়েছি। হলুদ ফুলের নামটা আমি জেনেছি, হলুদ ফুলের নামটা হলো কলকে ফুল। রজনীগন্ধা, তারপর টগর ফুল, নীলকণ্ঠ সব কিছু দিয়ে গপুকে আজকে সাজিয়ে তুলেছি। চলো ঘটিতে তুলসী পাতা দিয়ে দিয়েছি, এবার ওদেরকে স্নান করা যায়। যেই ভাইটা আমাকে ফুল তুলে দিচ্ছিল তার মধ্যে একজন, যাকে আমি লকডাউন বলে ডাকি, সে গপুদের স্নান করানো দেখলেই ছুটে আসে। ওই যে ও ছুটে এসছে, বলছে রানী দিদি আমিও গপুদের স্নান করাবো, আমাকে দে। ওই যে ওকে আমি ঘটিটা দিলাম, ও এবার স্নান করাচ্ছে। এই যে লকডাউন ওদেরকে স্নান করাচ্ছে। স্নান করাতে করাতে জল শেষ হয়ে গেল, বলছে যে আবার স্নান করাও। আমি তখন বললাম না, গপুদের স্নান হয়ে গেছে, আর স্নান করাতে হবে না, কাল আবার স্নান করাবো। চলো, মালা বেশি হয়েছে তাই সিংহাসনটা ওদের মালা দিয়ে সাজিয়ে দিই। এই যে ওদের সিংহাসনটা মালা দিয়ে আমি সাজিয়ে দিলাম। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো ছোট্ট একটা মালা সাজিয়ে দিলাম, পাশে টিমটিমের মুখ, ওই দেখো টিমটিমকে আয়না দিয়ে দেখা যাচ্ছে। ও সবসময় থাকে, যখনই গপুকে সাজাই বা কিছু করি ক্যামেরার পিছনে ও আমাকে আমার হাত নাড়িয়ে দেয় যাতে আমি ভিডিও না করতে পারি। এই যে গপুদের জামা পরিয়ে দিয়েছি, গপুকে আমি একটা সাদা কালার আর অরেঞ্জ কালারের মধ্যে জামা পরিয়েছি, আর ছোটো গপুকে সাদা আর নীল কালারের মধ্যে জামা পরিয়ে দিয়েছি, নীল না বেগুনি। আর এই যে এই রজনীগন্ধার মালাগুলো, যেগুলো আমি ছোটো ছোটো করে ওদের সাইজে কেটে নিয়েছি, ওদেরকে পরিয়ে দিলাম। এই যে দেখো আমার গপুদের কেমন লাগছে, তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও যে আমার গপুদের কেমন লাগছে। আমার গপু না, মানে সবারই গপু কেমন লাগছে। আর এই শ্রীমদ্ ভগবদ্ গীতাটা ওদের পিছনে রেখে দিলাম। রেখে একটা তুলসী পাতা আর একটা ফুল দিয়ে দিলাম গীতাটার ওপরে। এবার চলো ওদেরকে খেতে দেওয়া যাক দুপুরে। দুপুরে ওদেরকে আমি খেতে দিয়েছিলাম মাখন আর ভাত, সঙ্গে তুলসী পাতাও দিয়ে দিয়েছিলাম, গ্লাসেও তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার চলো ওরা খেয়ে নিক। সবাই আমার সাথে বলো দেখি ভালোবেসে মন থেকে রাধে রাধে। সবাই বলবে কিন্তু রাধে রাধে। সবাই ভালো থেকো, আবার দেখা।